বিশাল অফার দিব ভাই, যে অফার এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই ভাই। আজকে দিব 5 পিস 800 টাকা, 5 পিস 800 টাকা, 5 পিস 800 টাকা, ঠিক আছে?
ভাই। মাশাআল্লাহ দেখেন,
এই ফুল পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা দেখেন,
এটা প্রাইস থাকবে, এটা হচ্ছে বঞ্চিত করবেন যারা শেয়ার দিবে তাদেরকে এইখান থেকে একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি, যেটা চায় যেটা কালেকশন।
যেটা চাই সেটা দিয়ে দেবেন ভাই। মাশাআল্লাহ এটা কি ভাই?
এবং পাকিস্তানি কালেকশনের মধ্যে খুব সুন্দর, এই যে দেখেন ডিজিটাল
এই দেখেন ওয়াও দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালারফুল, ওয়াও দেখেন ইন্ডিয়া।
করে, এই দেখেন ইন্ডিয়ান।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন ভাই?
জি ভাই।
তো ভাই আপনাদের শোরুমে তো ভাই চলে আসলাম, এগুলো কি ভাই সব?
ভাই এগুলো সব থ্রি পিস, সব পাকিস্তানি ইন্ডিয়ান সব রকম থ্রি পিস আছে ভাইয়া, এভেলেবেল কালেকশন এভেলেবেল ভাই।
তারপর থ্রি পিসের এভেলেবেল কালেকশন তাই তো ভাই? ও ভাই, তো কি কি ধরনের থ্রি পিস পাওয়া যাবে তাও মিনিমাম?
ভাই আমাদের এখানে সব ধরনের রেটের থ্রি পিস হবে, আপনার একবারে নিচে 230 টাকা থেকে শুরু 1300 পর্যন্ত আপনার থ্রি পিস, ঠিক আছে?
তার মানে কম থেকে একদম হাই সবই পাবে তাই তো ভাই?
কম থেকে হাই, যে যে প্রাইজে বিক্রি করতে চান, যে যে প্রাইজে মনে করেন কাস্টমার ডিল করতে পারেন, সেই প্রাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন অবশ্যই।
আপনি পেয়ে যাবে আর কি। তো ভাই যারা আসতে চায় লোকেশনটা বলে দেন আপনাদের ভাই।
লোকেশনটা হচ্ছে আমাদের ভুলতা গাউসিয়া, ঠিক আছে, নারায়ণগঞ্জ, আর গলি নাম্বার 4, দোকান নাম্বার 59, আর দোকানের নাম হচ্ছে উম্মে ফ্যাশন।
স্যার এছাড়া যারা আসতে না পারবে ভাই
অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সাথে সাথে কল দিবেন, আমরা সাথে সাথে রেসপন্স করব।
রিসিভ করে নিয়ে আসতে পারবে। তো ভাই 64 জেলা নিতে পারবে তো ভাই,
অবশ্যই 64 জেলা, 100% 64 জেলা, সব থানাতে সব গ্রামে পৌঁছে দিব।
তাই নাকি ভাই? তার মানে অ্যাডভান্স করতে হবে,
হ্যাঁ অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, 1020 টাকা, আর নতুবা একবারে 520 টাকা মিনিমাম, 520 টাকা অ্যাডভান্স করে আপনি 10,000 টাকা মালও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
সমস্যা নাই। তার মানে অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিতে পারবে তো ভাই?
100 100।
ও তো শুরুতে কি কি আসেন ভাই?
ভাই শুরুতে আমি দেখাবো হচ্ছে একটি জয়পুরি কালেকশন দিয়ে আমি শুরু করব।
জয়পুরের মধ্যে তাই তো?
হ্যাঁ বর্তমানে মানুষের রাফ ইউজ করার জন্য বেশি থ্রি পিস চায় এবং এগুলো বিক্রি করে খুব ভালো প্রফিট করা যায়, ঠিক আছে?
ও ও ভাই মাশাআল্লাহ, এটা কি ভাই জয়পুরি?
এটা হচ্ছে আপনার জয়পুরি কালেকশন এবং এটা জয়পুরি, এবং এটা অবশ্যই 100% নতুন ডিজাইন এই সপ্তাহে।
ভাই কি নতুন নাকি এটা? ভাই আমি তো এতক্ষণ দেখছি, এত স্টাইপ তো দেখি নাই ভাই, তাই নাকি?
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, আর কালার হবে চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে, ঠিক আছে?
চারটা করে কালার হবে। ও ভাই দেখেন, তাহলে 4 থেকে 5টা কালার হবে তাই তো?
আর হ্যাঁ, আর এটার হচ্ছে এই যে উন্নাটা আরো সুন্দর, আমি উন্নাটা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা শুনলে অসম্ভব একটি আনকমন একটি প্রাইস দিব।
এই কি বলতেছেন ভাই?
এই দেখ দেখছেন অনেক বড় উন্না, 100% রং প্রকাশ কালার গ্যারান্টি।
এই দেখেন উন্নাটাও দেখেন ভাই, রং গজ থাকবে ভাই? রং গেলে কি হবে এটা কোন,
বা যদি রং যায় আমার থেকে রং নিয়ে যাবে, নতুবা টাকা নিয়ে যাবে, যে যেটা চায় অবশ্যই।
তাই নাকি ভাই?
আর
ও তার মানে এছাড়া যদি কেউ বিক্রি করতে না পারে একটা, ওইটাকে এক্সচেঞ্জ করে নিতে পারবে ভাই?
অবশ্যই যদি বিক্রি করতে না পারে অথবা কোনো ছিঁড়া ফাটা কাটা পড়ে, এটা সম্পূর্ণ আমাদের দায়, সম্পূর্ণ আমাদের, কোনো সমস্যা নাই।
সম্পূর্ণ আপনাদের।
কাস্টমার এটা প্রাইস থাকবে অনলি 250 টাকা, মাত্র 250 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র 250 টাকা ভাই। কি বলতেছেন ভাই?
যেই দেশে 250 টাকাতে কোনো কিছু চিন্তা করা যায় না, সেই দেশে আমরা 250 টাকাতে একটা থ্রি পিস বস্ত্র দিচ্ছি অবশ্যই ভাই।
থ্রি পিস পাচ্ছে একবারে, ওয়ান পিস না কিন্তু দেখেন। তারপর কি ভাই?
আর এখন দেখাবো আরেকটি হচ্ছে আপনি এই যে কালামকারীর মধ্যে একেবারে খুবই সুতি একটি কাপড়, 80-80 সুতার কাপড়।
ও ভাই, তারপর উম্মে ফ্যাশন আসলে কিন্তু একদম আপডেট কালেকশন গুলো পেয়ে যাবে তাই তো ভাই?
আমাদের প্রতিনিয়তই ভাই আপডেট কালেকশন থাকে, ঠিক আছে?
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ দারুণ একটা কালেকশন, কলারটা হবে তাই তো?
এটা হচ্ছে গলা, নিচেরটা হবে হাতা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে আপনার একবারে ফ্রি সাইজ, আমাদের প্রতিটা থ্রি পিস ফ্রি সাইজ।
জি জি
আর এটা হবে আপনার স্যালোয়ার, রং কালার কস গ্যারান্টি থাকবে। আর ওড়নাটা থাকবে একেবারে সুতি, আনকমন ওড়না, ইউনিক কালেকশন।
জি জি 100% ও মাশাআল্লাহ, কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস থাকবে অনলি 460 টাকা, মাত্র 460 টাকা।
মাত্র 460 টাকা। এগুলো 460 টাকা কত বিক্রি করতে পারবে ভাই খুচরা?
এগুলো ভাই আপনি মিনিমাম 650 700 যে যে রেটে বিক্রি করে, যে যে ঢাকাতে বিক্রি করতেছে 650 করে পাইকারিতে, তাও ঠিক আছে।
যে যেটা পারে আর কি। ও 650। ও ভাই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, ওই পাকিস্তানি কালেকশনের মধ্যে ভাই,
আর এখন আরেকটি দেখাবো পাকিস্তানি কালেকশনের মধ্যে। হ্যাঁ, পাকিস্তানি কালেকশনের মধ্যে খুব সুন্দর, আর কাপড়টা এতই মানে সফট, মানে চিকন সুতার কাপড় ভাইয়া, চিকন সুতার কাপড়, একেবারে সফট কাপড়।
সফটের মধ্যে হবে তাই তো? এই দেখেন একদম আশে আশে সুতা যেটা আর কি বলা হয়, ফ্রি সাইজ হবে মূলত আর কি, তাই তো?
কালার কালার হবে 3-4টা করে কালার হবে, ঠিক আছে? ফ্রি সাইজ, ফ্রি সাইজ, উচ্চ লম্বা মোটা। কেউ যদি বলে ভাই আমি অনেক হেলদি, খেতে খেতে হেলদি হয়ে গেছি, আমি বলবো আর কোনো ভাবনার কারণ নাই, চলে আসেন আমাদের দোকানে, দিয়ে দিব একটি করে ফ্রি পিস।
তো উম্মা ফ্যাশনে আসলে কিন্তু থ্রি পিস পেয়ে যাবে তাই তো?
অবশ্যই এটা প্রাইসও থাকবে সেম প্রাইস, অনলি 460 টাকা করে, 460 টাকা।
একদম ফ্রি সাইজ। কত দিচ্ছেন? অনলি 460 টাকা। তারপর ভাই
এখন আরেকটি দেখাবো 370 টাকার মধ্যে, যেটা প্রাইস আছে গায়ের মূল্য 850, 850, 50%-এর থেকেও বেশি কমায় দিচ্ছি ভাই, 50% থেকে বেশি ভাই।
850। কি বলতেছে ভাই? 50%-এর চাইতেও বেশি ভাই,
আর এটা হচ্ছে আপনি একেবারে সুতি কাপড়, রাফ ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য, ঠিক আছে?
একদম রাফ ইউজের মধ্যে। হ্যাঁ? এই দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
এই যে অনেক সুন্দর একটি কালেকশন।
এর কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস থাকবে 370 টাকা করে, 370 টাকা করে।
370 টাকা মাত্র,
এখন আরেকটি দেখাবো ইউনিক কালেকশনের মধ্যে এসি কটন কাপড়, কাপড় হবে সুপার টুপার হিট কাপড়।
তাই নাকি ভাই?
হ্যাঁ, যে এই যে কাপড়টা সফট, একেবারে সফট।
এই এসি কটনের মধ্যে ভাই, ওয়াও দেখেন ভাই, এটা কিসের ভাই, মালহা নাকি ভাই?
এটা মাল হয় যে লেখা আছে গায়ের মধ্যে, হ্যাঁ সিল দেওয়া থাকবে।
দেখেন ওখানে সিল দেওয়া থাকবে মালহা থ্রি পিস,
এগুলো যারা বিক্রি করবে তারা খুবই লাভজনক হবে, এবং যারা পরবে তারা তো মানে ওম শান্তি, বুঝেন নেই?
একদম গরমের মধ্যে একদম আরাম, তাই তো?
অনেক আরাম, অনেক আরাম ভাই। এত যে গরম পড়ছে বোঝার উপায় নাই এইসব থ্রি পিস পরলে।
কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস থাকবে অনলি 420 টাকা, কিন্তু আমি আরো ডিসকাউন্ট করে দেবো পাইকারিতে আরো 20 টাকা ডিসকাউন্ট, অনলি 400, অনলি 400।
কি বলতেছেন? মাত্র 400 টাকা ভাই, কি বলতেছেন? তার মানে আজকে আসলে কিন্তু এই ভিডিও দেখে আসলে কিন্তু সার্ভে যাবে, তাই তো?
জীবনে কি আর আছে, দামাক্কা দামাক্কা বললাম না, প্রত্যেকটা থ্রি পিসের সাথে দামাক্কা দিব। আমি যে রেটে দিব থ্রি পিসে বাড়তে পারবে না, ওকে এই রেটে বিক্রি করতেছি ভাই।
ও ভাই দেখেন, ওরে ভাই এই দেখেন, ওয়াও ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর, ঠিক আছে?
দেখেন এটা কি ব্যাক সাইড?
এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, গলাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই দেখেন মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর।
আর এটা হচ্ছে, আর ওনার মধ্যে তো ইউনিক, ওনার মধ্যে আপনি দেখেন আরি কাজ করা আছে, এই যে দেখেন সম্পূর্ণ আরি কাজ, এই যে আরি কাজ plus digital print, back side থেকে বেশি বোঝা যায়।
ওড়নাটা ভাই, এই দেখেন ভাই পুরাটা কিন্তু আরই কাজ করা থাকবে দেখুন।
হ্যাঁ
তার মানে আরি ডিজিটালের মধ্যে কিন্তু আরই কাজ করা থাকবে, তাই তো?
হ্যাঁ, ডিজিটালের মধ্যে আপনি আরি কাজ করা থাকবে।
ও কত দিচ্ছেন এটা?
আর এটা প্রাইস থাকবে অনলি 650 টাকা ভাইয়া, অনলি 650, যেটা কারো পক্ষে সম্ভব নাই ভাই, কোম্পানি কোনোদিন এটা এই প্রাইসে দিতে পারবে না, আমরা যে রেটে দিচ্ছি
কি বলতেছেন ভাই? অনলি 650 টাকা। জি ভাই, তার মানে আপনাদের কাছ থেকে আসলে কিন্তু একদম চিপ প্রাইসের মধ্যে পেয়ে যাবে, তাই তো ভাই?
একেবারে চিপ রেটে। কেউ যদি সত্যিকার অর্থে যে ব্যবসা করবে যে না ভাই আমরা বিক্রি করার উদ্দেশ্যে আসছি, ঠিক আছে, তারা অবশ্যই আমাদের দোকানে এসে যাচাই বাছাই করে এরপর মাল নেবেন, কোনো অসুবিধা নেই।
জি জি। এই দেখেন ওয়াও, ফুলের মধ্যে ভাই মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন, রাজকীয় ডিজাইন একবারে
ফুলের মধ্যে এটা হচ্ছে হ্যাঁ অনেক কাপড় আছে যারা একটু বড় ফুলের মধ্যে চায়, এগুলো হচ্ছে তাদের জন্য, দেখেন, ঠিক আছে?
তাদের জন্য আর কি। কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস থাকবে সেম প্রাইস, অনলি 650 করে, অনলি 650।
অনলি 650 টাকা।
যে যত পিস চায়, এগুলো মনে করেন 800 900 1000 টাকা এভেলেবেল ভাই, কানার কাছেও যদি বিক্রি করে তাও 800 900 1000 টাকা বিক্রি করতে পারবে ভাই।
আর আপনাদের দেশের মাত্র 650 টাকা, একদম নামার জন্য, তাই তো ভাই?
50। আর উন্নাগুলো বড় দেখেন, একেবারে বড় উন্না, এই কয়েকটা প্যাচ দিতে পারবে ভাই, ঠিক আছে?
জি জি, একদম ফ্রি সাইজ, একদম নামার জন্য পাচ্ছেন কিন্তু।
ফ্রি সাইজ, এগুলো পরে আরাম। আর এটা হচ্ছে আরেকটি দেখাবো আপনার কাটচুপি থ্রি পিস, কাটচুপি থ্রি পিস, ঠিক আছে?
তারপরে
এই যে কাঠ চুপি ভাই,
ও ভাই কারচুপি ভাই। দেখেন এখানে কিন্তু কাজ করা পাচ্ছেন, গ্লাসের কাজ করা পাচ্ছেন, দেখুন
গলার মধ্যে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার 4 পিস, হাতার কাপড় আলাদা থাকবে, স্লিপের কাপড় হ্যাঁ এক্সট্রা করে দেওয়া থাকবে।
এক্সট্রা থাকবে আর কি, তাই তো? এক্সট্রা করা থাকবে আর কি। দেখুন
আর এটা হবে আপনার উন্নাটা, উন্নাটা হবে খুবই সুতি উন্নার মধ্যে একটি থ্রি পিস, এবং উন্নাটা বড় হবে।
একদম সুতির মধ্যে হবে, তাই তো?
এটা প্রাইস থাকবে অনলি 460 টাকা, 460।
এই দেখেন অনলি 460 টাকা,
হ্যাঁ, এটা ঢাকার বাহিরে এভেলেবেল বিক্রি হইতেছে ভাই 650 টাকা করে এভেলেবেল বিক্রি হইতেছে।
তাই নাকি? আর আপনাদের মাত্র 460 টাকার মধ্যে।
পার পিসে 150-200 টাকা অন চোখ বন্ধ করে লাভ করতে পারবে।
তারপরে কি ভাই?
আর যারা বেকার আছে তারাও এই ঘুরে দিয়ে ভাই শুরু করতে পারেন, জীবন থেমে থাকার জিনিস নাই
ও তাই যারা নতুন ব্যবসায়ী আছে, উদ্যোক্তা আছে, তারা কত টাকার ব্যবসা শুরু করতে ভাই?
ভাই। তাদেরকে বলবো যে তারা যদি একবার নিচে 3 থেকে 4 হাজার 5 হাজার টাকার মধ্যে মাল নেয় অবশ্যই বিক্রি করতে পারবে,
তার মানে মিনিমাম যাদের অ্যামাউন্ট কম আছে তারা কিন্তু মাত্র 3000 টাকা থেকে শুরু স্টার্টিং করতে পারবে, তাই তো?
অবশ্যই অবশ্যই নিতে স্টার্ট করতে পারবে।
তার মানে আপনার সাথে যোগাযোগ করলে ব্যবসায়ী আইডিয়া কি পাবে ভাই,
ভাই অবশ্যই আইডিয়া দিব ফ্রি, আইডিয়াতে 1 টাকাও নিবে না, হ্যাঁ ফ্রি আইডিয়া
তাই নাকি ভাই? তার মানে আসবে, আপনাদের সাথে কথা বলবে, ব্যবসায়িক ধারণা নিবে, তাই তো ভাই?
অবশ্যই ভাইয়া। অনেক আপুরা আছে অনলাইনে আছে, ঠিক আছে, বাইরে আছে, যে আমাদের মাধ্যমে মনে করেন অনেক আলহামদুলিল্লাহ অনেক আগায় গেছে।
ও দেখেন অনেক আগে গেছে আর কি। এই দেখুন মাশাআল্লাহ,
এটা হচ্ছে আপনার বোম্বের লোন, বোম্বের লোন প্রাইস থাকবে 420 টাকা লোন, অনলি দিচ্ছি 370 টাকা করে ভাইয়া, 370 টাকা, 370 টাকা ভাই।
কি বলতেছেন ভাই? 370 টাকা ভাই, কি বলতেছেন? তার মানে আজকে ধামাকা অফার থাকতেছে, তাই তো?
আজকে প্রতিটা থ্রি পিসে ভাই অফার, আজকে সাংঘাতিক অফার, যেহেতু চারদিকে বন্যা, আর নয় কান্না, চলে আসুন আমাদের দোকানে উম্মে ফ্যাশনে, ঠিক আছে।
অফার থাকতেছে। এটা কিসের মধ্যে ভাই? এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরোটা কিন্তু দেখেন কাজ করা পাচ্ছেন, কিন্তু দেখুন প্রিন্টের মধ্যে কাজ করা পাচ্ছেন।
এই দেখেন পুরাটা আপনি কাজ করা, স্যালোয়ারটা পর্যন্ত ভাই প্রিন্ট দিচ্ছি, স্যালোয়ারটা এক কালার স্যালোয়ার দেয়নি, স্যালোয়ার প্রিন্টে হবে। আর উন্নাটা আছে না, যেরকম বড় উন্না হবে ঠিক সেরকমই আপনি আরি কাজ করা হবে,
ও ভাই দেখেন বডিতে যেমন আরি কাজ থাকতেছে, একদম উন্নাতেও আরি কাজ, তাই তো ভাই?
উন্নার মধ্যে আরি কাজ থাকে। এটা প্রাইস বলবো ভাইয়া, এটা প্রাইস থাকবে অনলি 350, না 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 আরো কম, আরো 20 টাকা ছাড়, আরো 20 টাকা কম, 330 টাকা ফাইনাল ফিক্সড, 330, 330।
এবং কত ভাই? আরো কম দিচ্ছেন ভাই? কি বলেন, মাত্র 330 টাকা ভাই
এগুলো নিয়ে বিক্রি করতে পারে 550, 650 এভেলেবেল।
এভেলেবল, তাই তো?
হ্যাঁ, এখন আরেকটি দেখাবো বারিজি থ্রি পিস, বারিজির মধ্যে এই যে দামাক্কা দেখেন, চালাক দিল্লা যা, এই যে দেখছেন কালেকশন, মানে হিট হিট কালেকশন ভাই।
এটা কি বার্জির মধ্যে? এই দেখেন ওয়াও, দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ, একদম কালার গুলো দেখেন একদম আনকমন কালার। কত দিচ্ছেন ভাই?
ভাই এটা প্রাইস থাকবে অনলি আপনার জন্য যান 510 টাকা না, একবারে বরাবর 500 টাকা যান, 500 টাকা।
500 টাকা।
এখন একটি দেখাবো ইন্ডিয়ানের মধ্যে, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এর মধ্যে দেখেন, এই যে
ও দেখেন ওয়াও, দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ভাই।
ফুল বডি কাজ করে, এগুলো পার্টি থ্রি পিস।
ভাই পুরোটা কি কাজ করা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পার্টি থ্রি পিস ভাইয়া, এগুলো পার্টি থ্রি পিস।
পুরোটা দেখেন পার্টির থ্রি পিস পাচ্ছেন আপনারা,
এগুলো উন্না আছে না ভাইয়া, উন্নার মধ্যে আপনার কাজ করা থাকবে, এগুলো আপনার উন্নার মধ্যে আপনার কাজ করা হবে, ঠিক আছে।
তাই নাকি? অন্য কাজ করা থাকে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এটা প্রাইস থাকবে অনলি 650 টাকা, 650।
কত দিচ্ছেন? 650
এখন আরেকটা দেখাবো বুটিক্স, বুটিক্সের মধ্যে হালকা গলায় কাজ।
বুটিক্সের মধ্যে।
অনেকে বলে ভাইয়া সুতি থ্রি পিসের মধ্যে হালকা গলায় কাজ হলে ভালো হয় এদিক সেদিক যাওয়ার জন্য, এই যে দেখেন তাদের জন্য কালার হবে অনলি 420 টাকা, অনলি 420 টাকা।
এই দেখেন ওয়াও, একদম দেখেন মাশাআল্লাহ, অনলি 420 টাকা এমব্রয়ডারি কাজের মধ্যে ভাই।
তার সাথে তো অন্যায় কাজ দিয়েই দিব, কোনো কিছুতে হত ছাড়া করবো না ভাই। এই দেখ, এই তো এগুলো হচ্ছে অন্যায় কাজ করার মধ্যে।
ও ভাই দেখেন ভাই, উন্নার দামই তো ভাই 350 দিকে ভাই, তারপর কত বলছেন প্রাইসটা ভাই?
এটা প্রাইস থাকবে অনলি 420 টাকা।
420 টাকা।
এখন আরেকটা দেখাবো ভাই কাশ্মীরি থ্রি পিস, সবচেয়ে হিট একটি কালেকশন, কাশ্মীরি ফুল বডি কাজ করা ভাইয়া।
কাশ্মীরি ভাই। ও ভাই দেখেন,
আজকে প্রতিটা থ্রি পিস ভাই আমি রিজনেবল প্রাইসে দিতেছি, হ্যাঁ প্রত্যেকটা থ্রি পিসে।
তাই নাকি ভাই?
আর হ্যাঁ, আর এটা হবে পুরাটা ফুল বডি সিকোয়েন্স করা হবে, আর ওড়নাটা হবে আপনার সুতির মধ্যে, একদম সুতির মধ্যে।
প্রত্যেকটাই সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন, একদম সত্যি হবে 100% তো ভাই।
আপনি পরে আপুরা গায়ে দিয়ে বানায়, তারপর যদি প্রয়োজন হয় টাকা দিলে দিবেন, ঠিক আছে। এই যে এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার জন্য 560 টাকা করে।
এই দেখেন ভাই, কত দিচ্ছেন এটা ভাই? কি বলতেছেন ভাই? অনলি 560।
560।
দেখেন
লস হইলে আমার হবে, ঠিক আছে, লাভ হইলে জনগণের হবে, সমস্যা নাই।
লাভ করে খাক, তাই তো ভাই?
হ্যাঁ লাভ করে খাক ভাই, দেশের উন্নতি হোক, জনগণের উন্নতি হোক, আমারই শুধু অবনতি হোক।
ব্যবসা করে খাক। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
তারপর এই যে এটা হবে আপনার
3D প্রিন্টের মধ্যে দেখুন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন,
3D প্রিন্টের মধ্যে, হ্যাঁ 3D প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের মধ্যে, এগুলো খুব সুন্দর থ্রি পিস। এটা হবে আপনার সালোয়ার, আর ওড়নাটা দেখলে দোপাট্টাটা অসাধারণ একটি দোপাট্টা, চোখ এই যে চোখে লাগার মতো একটি দোপাট্টা দেখেন।
সাজানো একটা কালেকশন। কত দিচ্ছেন এটা ভাই?
এটা প্রাইস থাকবে অনলি 550।
অনলি 550।
শুধু এই ভিডিওর জন্য এই প্রাইসগুলো, পরের ভিডিওতে এই প্রাইস থাকবে না, আমি আগে বলে দিচ্ছি, শুধু আজকের ভিডিওটার জন্যই ভাই।
তা আজকের জন্য শুধুমাত্র, তাই তো ভাই? এই দেখ,
আজকে মনে বড় অনেক হতাশা, এর জন্য দিয়ে দিলাম আশার আলো।
তাই নাকি ভাই?
হ্যাঁ এই যে আরেকটি 420 টাকা, 420 টাকা, যে নিবেন 420, দাঁড়ায় দাঁড়ায় বলে যান 420 ভাই, মাত্র 420 টাকা।
ওরে ভাই কি ভাই এটা? 420 টাকা ভাই, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছে।
উন্নাটা দেখায় দেই, সীমিত সীমিত সময়ের জন্য এই অফার ভাই, সীমিত সময়ের জন্য 420 ভাই, 420, একেবারে সীমিত সময়ের জন্য অফার।
ও ভাই উন্না নাকি এটা ভাই? মাশাআল্লাহ দেখেন কত ভাই? 420 ভাই। দিবেন তো ভাই সেটা কোন, না দিলে খবর আছে কিন্তু ভাই।
100 100 দিব যান, স্ক্রিনশট নিয়ে এরপর আমার কাছে আসবেন।
ও ভাই দেখেন, তারপরে কি ভাই?
আর এখন আরেকটি দেখাবো জর্জেট কালেকশন, যেই জর্জেট 600 700 800 নিচে কেউ কল্পনা করতে পারে না, এই জর্জেট মনে করেন দিয়ে দিচ্ছি অনলি 520 টাকা, 520 টাকা হিট কালেকশন।
কি বলতেছেন ভাই? ভাই আপনি কি পাবনা থেকে আইছেন নাকি ভাই?
জি ভাই একবারে কমে, মানে মনে করেন বললাম না আজকে সব হিট কালেকশন থাকবে, সব কম প্রাইসে,
এত কম দামে দিচ্ছেন ভাই? তারপরে হিট হিট কালেকশন একদম কম প্রাইসে, তাই তো ভাই?
একেবারে কম প্রাইসে।
কত বলছেন?
উন্নাটা কাজ করা ভাইয়া 520, 520, 520।
কত বলছেন? 520। তারপরে ভাই
তারপরে এখন আরেকটি দেখাবো আপনার ইন্ডিয়ানের মধ্যে 850, সম্পূর্ণ কাজের জর্জেট 850 ফুল বডি।
একদম কাজের মধ্যে, তাই তো? ও ভাই দেখেন পুরাটা অল ওভার কিন্তু দেখেন, একটু কিন্তু জায়গা ফাঁকা নাই যে কাজ করা নাই। ভাই কত দিচ্ছেন এটা ভাই? 2000 নাকি ভাই?
এটা প্রাইস থাকবে না 850, হাতার কাপড় সাইডে দেওয়া থাকবে ভাইয়া 850।
850 টাকা ভাই।
এটা উন্নয় কিন্তু কাজ করা, কালার হবে দুইটা, এই কালারটা হবে সাথে একটা মেরুন বা কলিজা কালার হবে, ঠিক আছে।
কলিজা কালার হবে দেখুন, এই দেখেন
এই যে এখন আরেকটি দেখাবো আরি কাজ। অনেক আপুরা বলে যে ভাই আরি কাজের মধ্যে কিছু দেখান,
এটা ভালো মানের মধ্যে, তাই তো ভাই?
অবশ্যই ভালো, মানে এগুলো হচ্ছে আপনি এই যে ভালো ব্র্যান্ডের, এ দেখেন
একদম হাই কোয়ালিটির মধ্যে যারা নিতে চাচ্ছেন আর কি, আরি কাজের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, পুরাটা কিন্তু আরি কাজ করা থাকে, প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন।
আরি কাজ, ঠিক আছে, এই ফুল বডি আরি কাজ। আর এটা হবে আপনার উন্নাটা, উন্নাটা পর্যন্ত আপনি আরি কাজ করে দিচ্ছেন।
ওনাটা কত দিচ্ছেন ভাইয়া?
এই যে এটা প্রাইস থাকবে অনলি সম্পূর্ণ 620 টাকা।
ও ভাই কয় হাত হবো না?
উন্না বড় হবে 5 হাত ভাই, এই যে 5 হাত, একবার নর্মাল, কোন টেনে টেনে না ভাই।
5 হাত। সালোয়ার কাপড় কয় গজ থাকবে? 2 গজ নাকি আবার
সালোয়ার আপনার 2.25 গজ থেকে 2.5 গজ, এটা হচ্ছে আপনার ইয়া বুঝে মানে প্রাইজের উপর, কোনোটা 2.25 গজ আর কোনটা 2.5 গজ।
প্রাইজের উপর? এটা কয় গজ?
এটা 2.25 গজ না, এটা 2.5 গজ, এটা 2.5 গজ, এটা 2.5 গজ।
2.5 গজ হবে, তাই তো? এটা 2.5 গজ হবে। কত দিচ্ছেন এটা?
হ্যাঁ এটা প্রাইস থাকবে অনলি 620 টাকা, 620 টাকা।
620 টাকা।
এখন আরেকটি দেখাবো অনলি 450 টাকার মধ্যে, 450 কাজ করা।
কি বলতেছেন ভাই, কাজের মধ্যে নাকি ভাই? ও ভাই দেখেন, তাই নাকি?
কাপড়টা ধরেন এক মুঠ করতে পারবেন, এই যে এক মুঠে, এক মুঠে, এক মুঠের কাপড়, ঠিক আছে?
এক মুঠ। ও এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কালারফুল একটা ডিজাইন।
এটা এই যে ছেড়ে দিলাম, এই দেখ, ঠিক আছে?
কত হয়েছেন এটা ভাই?
এটা প্রাইস অনলি 450।
কি কন ভাই, 450।
উন্নাটা পর্যন্ত ভাই কাজ করা, দেখেন কত বড় উন্না, ঠিক আছে?
দেখেন ওন্নাটা অল ভাই, দেখেন ওন্নাটা কত?
অসম্ভব সুন্দর ভাই, এগুলো মনে লাগার মতো।
মাত্র 450।
হ্যাঁ, এগুলো 450 টাকার মধ্যে।
তারপর ভাই
তারপর এখন আরেকটি সাদা কালেকশন দেখাবো, হোয়াইট আপুরা আছে, যারা হোয়াইট লাভার আছে তাদের জন্য।
হোয়াইট কালার যারা পছন্দ করে তাদের জন্য। এটাও কি কাজ করা?
এটা হ্যাঁ কাজ করা, এটা প্রাইস হবে 550, 550, 550 সীমিত সময়ের জন্য।
ও ভাই দেখেন দারুণ একটা কালেকশন, 550 টাকা মাত্র ভাই,
এখন দুই একটা আমি প্রোডাক্ট দেখাচ্ছি একটু দামির মধ্যে, এই দেখেন, হ্যাঁ একটু ইন্ডিয়ানের মধ্যে কিছু দামি কালেকশন দেখাচ্ছি, যেমন এইটা, এটা প্রাইস থাকবে অনলি আপনি 1120 টাকা, 1120।
দামি কালেকশন। ওয়াও মাশাআল্লাহ দেখেন, কি বলতেছেন ভাই, মাত্র 1120 টাকা ভাই।
এটা উন্নাটা কাটওয়ার্কের কাজ করা ভাই, কেউ দিবে না উন্না কাটওয়ার্কের কাজ দিয়ে এই প্রাইসে। এই যে ইন্ডিয়ানের মধ্যে, এই দেখেন উন্নাটা পুরাটা আপনার কাজ করা,
দেখেন পুরোটা কিন্তু দেখেন কাটওয়ার্কে কাজ করা থাকবে। দেখুন আমি যদি দেখাই পুরোটা কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে।
পুরাটা কাজ করা, খুবই সফট কাপড়ের মধ্যে, এগুলো কোয়ালিটিও আপনার ভালো হবে।
জি কত বলছেন এটা ভাই?
এটা হচ্ছে 1120।
1120 টাকা।
হ্যাঁ, আর এটা দিচ্ছি 1050।
কি বলতেছেন ভাই, এটা কিসের মধ্যে আবার ভাই?
কোনটা এটা? এটাও আপনার সেম কাটওয়ার্কের কাজ করা, এই দেখেন ইন্ডিয়ান, গলাতে কাজ, মাঝখানে কাজ, নিচে পুরাটা প্যানেল করা হইব।
হ্যাঁ ওয়াও দেখেন ইন্ডিয়ানের মধ্যে
হ্যাঁ, আর এটা হবে আপনার উন্নাটা পর্যন্ত আপনার কাজ করা আছে, এই যে, ঠিক আছে?
পুরোটা প্যানেলে কাজ করা থাকবে। দেখেন ওয়াও,
এটা প্রাইস থাকবে অনলি 1050 টাকা করে।
অনলি 1050 টাকা।
হ্যাঁ, তাছাড়াও বিভিন্ন প্রোডাক্ট আছে।
জি জি
আর আরেকটা সবচেয়ে কম দামি যেটা, এটা দেখাইতে ভুলে গেছি, আমার কাছে ছিল, এই যে যেমন এইটা সবচেয়ে আমাদের দোকানের নিচে যে প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 230 টাকা করে। আর এইটাই এখন দেখাচ্ছি সবার শেষে, এটা হচ্ছে 230 টাকার মধ্যে, অনলি 230।
230 টাকা। জি ও মাত্র 230 ভাই। এটাকে এই দেখেন ওয়াও কত সুন্দর একটি কালেকশন।
যে যত হাজার পিস চান দেওয়া যাবে। এই দেখেন, ঠিক আছে? এটা আপনি যে গলাতে কাজ করা আছে, হ্যাঁ, এইগুলো কালার আছে, যে ঠিক এরকম এরকম হবে এটা।
জি জি প্লাকেট করা থাকবে তাই তো? ও ভাই দেখেন কত বলছেন এটা?
হ্যাঁ, 230 টাকা, 230 টাকা ভাই, 230 টাকা করে।
মাত্র 230 টাকার মধ্যে তাই তো? এই দেখেন যারা একদম কমের মধ্যে চাচ্ছেন আর প্রিন্টের মধ্যে
হ্যাঁ, কমে আমাদের হচ্ছে মানে আমরা কোয়ালিটিটাও মেনটেন করি, প্রাইসটাও মেনটেন করি। আর 230-এর নামলে ভাই কোয়ালিটি মেনটেন করতে পারবো না, ঠিক আছে?
প্রাইসটাও মেনটেন করে তাই তো? জি জি
একবার এর জন্য সবচেয়ে নিচে হলো আপনার 230 টাকা করে, ঠিক আছে?
230 টাকা থেকে স্টার্টিং তাই তো ভাই?
হ্যাঁ, তাছাড়া দোকানে আসলে সে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবে। হ্যাঁ,
এখানে হিউজ কালেকশন আছে কিন্তু আপনারা যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু সপ্তাহ দেখানো সম্ভব না একটা ভিডিওতে, যোগাযোগ করে 64 জেলা নিতে পারবে। ঠিকানাটা বলে দেন আবার,
অবশ্যই। ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, আমাদের হচ্ছে ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া, ঢাকা না। হ্যাঁ, আর গলির নাম্বার 4, দোকান নাম্বার 59, দোকানের নাম হলো উম্মে ফ্যাশন। আর যদি তাও না চিনেন ভাই, কষ্ট করে স্ক্রিনশটে মানে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে 2টা মিনিট ফোন দিলে আমি বাকিটা আপনাদের আমার নিজ দায়িত্বে নিয়ে আসবো ইনশাল্লাহ।
নিয়ে আসবেন তাই তো ভাই?
অবশ্যই।